দিকে কোন তো
গজলি কোন একটা কাহানি কোন, যাই হোক পাবলিক শুনবার চাইতেছে একটা
না, এখন তো গান তো আমি জানি না, গান কারে কয়।
তাহলে গজলি কোন
কোন
এখন এরাও আপত্তি করছে, তাই আমি একটা গজল কই আর কি। আমরা শুধু কারণের নামের মুসলমান, কি মনে হইব আল্লাহ দয়ার মেহেরবান। শুনিলে খুদার বাণী, শুনিলে খোদার বাণী, আমরা তারে ঠাট্টা করি, একই ইসলামের নীতি ওহে মুসলমান। আমরা শুধু কারণের নামের মুসলমান, কি মনে হইব আল্লাহ দয়ার মেহেরবান। জুম্বা জামাত না মানিব, জুম্বা জামাত না মানিব, ঘরে বসে তাস খেলিব, ঘরে বসে তাস খেলিব, একই ইসলামের নীতি ওহে মুসলমান। আমরা শুধু কারণে নামের মুসলমান, কে মনে হইব আল্লাহ দয়ার মেহেরবান, কে মনে হইব আল্লাহ দয়ার মেহেরবান। আসসালামু আলাইকুম।
পরে হয়েছে পাবলিকে শুনে খুশি হয়েছে। এখন পাবলিকের বান কিবা লাগছে পাবলিকে কমেন্ট করে জানান। তা আমাকে মুরব্বী সমাজের,
হ্যাঁ, এখন আপনাদের সম্মুখে যেটা আমি গজল গাইলাম, এই গজল শুনে আপনাদের কিরকম লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, যদি পাবলিকের যদি ভালো লাগে তাহলে আমার জন্য এই গজলের ই দিবেন আর কি,
ভালো লাগছে, আমাকে তো ভালো লাগছে। এখন পাবলিকের বান কিবা লাগছে?
কমেন্ট জানাবেন আর কি।
কমেন্ট জানাবেন।
হুম হুম।
হ্যাঁ।
এখানে আমার কথা।